তো এই তো ক্লাস শেষ করে আমার ছেলে চলে আসছে আমার কাছে। সে বসে বসে হলো পাস্তা খাইতেছে, আর আমরা তানহার জন্য হলো অপেক্ষা করতেছি এখানে বসে বসে, তানহা কখন বের হবে। ওদের হইলো ওইখানে একটা ক্লাস হইতেছে, মানে যেটা পিটিও শেখানোর জন্য, ব্যায়াম শেখানোর জন্য সেই ই করতেছে। ওই যে দেখেন, ওই যে এখানেও আছে। তো আমি আর আমার ছেলে এখানে পার্কে বসে বসে এখানে ই করতেছি, কি যেন ওদের খাবার খাওয়াইতেছি। এটাও একটা পার্ক, ফুলের গার্ডেন পার্ক। ওটা তো খেলা শিশুদের, এটা ঘোরার জন্য। তাকাও আব্বা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আর আজকের ব্লগটা এই তো শুরু করলাম হলো রাত্রে। তখন অনেক দিন ধরে 3 দিন হয়ে গেছে কোনো ব্লগ দেই না, ভাবলাম যে আজকে একটা ব্লগ বানাই। তো আজকে হলো আমি কি কি রান্না করছি সেটা শেয়ার করবো আপনাদের। আজকে সারাদিন কি কি করছি সেটা অবশ্যই শেয়ার করতে পারবো না, কারণ আজকে সারাটা দিন ছেলে মেয়ে নিয়ে স্কুলে ছিলাম, সকালবেলা গেছি, তারপরে ছেলে মেয়েকে নিয়ে থাকার জন্য একটা বাড়ি খুঁজছি। আমি হলো ভাড়া বাড়িতে চলে যাব, আমার বাস মানে এই বাড়িতে থাকবো না। আমার বাড়ি বলতে কোনো কিছু নেই। আল্লাহ দুনিয়াতে মানে যতদিন রাখবে ততদিন পরের বাড়ি পরের ঘর, যে আল্লাহ যখন নিয়ে যাবে তখন একটা ঘর হবে। নিজের বলতে কিছু বলা যাবে না, সেটা বললে সমস্যা, কারণ আল্লাহ বলবে যে তোমাকে পাঠাইছি দুনিয়াতে কি আমার আমার বলতে, আমার বলা যাবে না। তো যাই হোক, আমি হলো আজকে একটা বাসা দেখছি। সেই মানে বাসা হইলো আপনার পাকা কল পায়খানায় আছে, কিন্তু ঘর থেকে দরজা খুলে বাইরে বের হইতে হবে, তারপরে মানে যাইতে হবে। আর ওদের স্কুলের কাছে যে জায়গাগুলা, ওই জায়গাগুলা হলো আপনার কি যেন পুরাতন বাড়ি ঘর, অনেক ঘর দুয়ার উঠায় রাখছে, বড় বড় ঘর, মানে মানুষ নাই, দরজা তালা মেরে রাখছে। একটা বাড়িতে দেখা যায় 3টা 4টা ঘর, 2টা ঘর ভাড়া হয়েছে, আরও ঘর রইছে। তো আমার এইখানে কেমন ভয় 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 লাগলো। তো যাই হোক, আমি হলো মানে চাইছিলাম যে ঘরের ভিতরেই সব কিছু যেন হয়, যদিও টিনের বাড়ি হয়, ঘরের ভিতরে যেন সব কিছু হয়। যেমন ওই যে সাদিয়া থাকতেছে আমার চাচাতো বোনের বাড়িতে, তো সাদিয়া কিন্তু আবার আমার মানে চাচাতো বোনের, মানে আমার চাচাতো বোনের খালাতো বোন, হ্যাঁ সাদিয়া। তো ওই চাচাতো বোনের বাসায় থাকতেছে। ওরকম একটা ঘর যদি হইতো, ওই বাড়িতে আর একটা ঘর আছে, ওটা হলো 2 মাস পর হইলো ওইখান থেকে নামবে মানুষজন।
তার ছেলে না মেয়ে যেন এসএসসি পরীক্ষার্থী। তো তারা যাওয়ার পর আমি ওই ঘরটায় উঠবো, টিনের ঘর হোক সমস্যা নাই, কারণ আমার বোনের কাছে থাকলে আমার অনেক ভালো লাগবে। আর এখন হইলো আমার ভাই বলতেছে যে না, তোমাকে আমি পাকা বাড়ি দেখে দিব, তো বিল্ডিংয়ের ভিতরে পোলাপান নিয়ে থাকতে ভালো হইব। তো আমার ভাই হলো কালকে ওই নাডুবা প্রজেক্টে যাবে। তো আমার ভাই ওইখানে বাড়ি দেখার পরে আমরা মানে একটা বাড়ি নিব যে ওইখানে থাকার জন্য। এখানে আর আমার ছেলে মেয়ে আমি নিয়ে থাকবো না। যখন আল্লাহ আবার চাইবে তখন আসবো, আর আমার এখানে থাকা হবে না। আর এই যে মানে যাবতীয় যা কিছু আজকে অনেক কিছুই মানে যে কাপড় চোপড়গুলা যেটা মনে করেন যে আমার এখন না নিলেই হবে, যেটা দরকার নাই সেটা মানে এগুলা একটু আলাদা আলাদা করলাম। তারপরে মানে এই রান্নাঘরের টুমটাম সবই নেওয়া লাগবে, কারণ মানুষ খাওয়ার শোয়ার জায়গাটা তো অবশ্যই লাগে। তো আমার যেই পাশের রুমের যেই খাটটা আছে, মানে ওই রুমে পাশের রুমের খাটটা আমি আর নিব না, আমার পাশের রুমে একটা খাট আছে ওইটা আমি নিব না, ওইটা খাটটা থাকবে। আর হলো আমার রুমের যেই আমার ড্রেসিং টেবিল, আলমারি উলমারি এগুলো যা লাগবে আমি এগুলো সবই নিয়ে যাব, শুধু খালি বাড়িটা মানে রাইখা যাব। আর যদি আল্লাহ যদি রাখে, বাড়ি ঘরের প্রতি কোনো মায়া দয়া নাই, কারণ মায়া কইরাও লাভ নাই, কিছু কইরা লাভ নাই, দুনিয়াটাই এমন, কিছু কইরা লাভ নাই। তো আমরা এই হলো আজকে রান্না করছি হলো হাঁসের মাংস। আমার 4-5টা হাঁস আছে, তো আপনাদের ভাইয়া বলছিল হাঁস হইলে বিক্রি করে ফেলাও, নাহলে হইলো হাঁস খেয়ে ফেলো, হাঁস হুঁস পালার দরকার নেই। তো সেই কালকে একটা হাঁস জবাই করে রাইখা দিচ্ছি আমি ফ্রিজে। তো আজকে একটা হাঁস জবাই করছি, ওইটা রান্না করছি। আর 4টা হাঁস আছে, তো ওই 4টা হাঁস একদিন। কি হইছে, তোমার ঘুম পাইতেছে? মুখ চোখ ঘামাই দিতেছে, ঘুমাইতেছে, এত ঘুমাইতেছে। যাও ঘুমাও যাও, এটা একটা ফাইজলামি। আমি যদি দেখি না 1 মিনিট তোমার জাগ না থাকতে যাও। তো আমরা হলো ই করব, চলে যাব এখান থেকে। দোয়া করবেন যেখানেই থাকি, আপনাদের অনেক ভালোবাসা, অনেক অনুপ্রেরণা পাই। যেখানেই থাকি দোয়া করবেন যেন ভালো থাকতে পারি, ভালোভাবে চলতে পারি। কারণ ভালো থাকার তো আর শেষ নাই, অনেক ভালো থাকছি। আমার জীবনে আমি যতটুকু সুখ পাইছি বাবার বাড়িতে, ততটুকু অবহেলাও পাইছি, ঠিক আছে? তো আর কারো অবহেলা পাইতে চাই না। আমি চেষ্টা করব যাতে মনে করেন যে নিজে নিজে নিজের ছেলে মেয়েকে নিজের মানুষ করতে হবে, নিজে নিজে যা করব সেটাই আমার বেটার। কারণ আমি চাই না আমার ছেলে মেয়ে অনেক শিক্ষিত হয়ে ল ব্যারিস্টার হবে, একজন চাকরিজীবী হবে, ভালো একটা মানুষ হইলেই হয়। আমার একটা ভালো একটা মানুষের প্রয়োজন। তো এই আর কি বলবো, আমি এই মানে রাত্রের বেলা এখন বাজে হলো রাত কত বাজে দেখি আমি, রাত 7টা 9 বাজে। তো এখন হইলো কাপড় চোপড় ধুইতে দিলাম, কারণ আমি আবার কালকে একটু আমার মানে বিক্রমপুরে যাব। বিক্রমপুরে আজকে 5 দিন যেহেতু বন্ধ, বাড়িতে আর থাকতে মন চাইতেছে না, দম বন্ধ হয়ে আসে বাড়িতে। তো 5 দিন বন্ধ, এই 5 দিনে আমি হইলো বোনের বাড়িতে, ভাইয়ের বাড়িতে বেড়াবো, ভাইয়ের বাড়িতেই বেশি বেড়াবো। বেড়াইয়া তারপরে হলো শুক্রবার আবার একটা ওইখানে প্রোগ্রাম আছে। সবাই জানেন যে আমি একটা সম্বন্ধ মানে আমার চাচাতো ভাই আর আরেকজনের বিয়ে দিতেছি। তো ওই বিয়েটায় আমি ওইখানে থাকবো। আল্লাহ ওদের সুন্দর একটা সংসার দেখ, ওরা অনেক ভালোভাবে থাকুক। তো সেখানে আমি থাকবো, ওদের আশীর্বাদ হবে, মানে আংটি পরানো হবে, সেখানে থাকবো। তো তারপরে হলো মঙ্গলবারে আমার ছেলে মেয়ের স্কুল খোলা, চেষ্টা করব যে মঙ্গলবারে আইসা এখানে আইসে ক্লাস করার জন্য, মানে ওইখান থেকে আইসা তারপর হলো ছেলে মেয়ের ক্লাস করাবো। তো মঙ্গলবারে আসার পরে যদি বুধ মঙ্গলবার মানে সোমবার, হ্যাঁ সোমবারে ক্লাস করার পরে মঙ্গল বুধবার পর্যন্ত মানে বাসা বুসা দেখা ঝাড়ু ঝুড়ু দিয়া যদি আল্লাহ জোটায় তো ই করব। শুক্র শনি 2 দিন বন্ধ থাকে, ওই 2 দিনে মানে বাড়ির যা কিছু আছে ওই 2 দিনে আমি নিয়ে তারপরে ওইখানে চলে যাব। তো সবাই দোয়া করবেন যাতে মানে সামনের জীবনটা আমার ভালো কিছু হয়, আর ভালো কিছু আপনাদের সাথে আপনাদের কাছে দোয়া চাই। কারণ অনেক অনেক জিনিসই হয়েছে, অনেক জিনিসই করছি, আর করতে চাইতেছি না। কারণ যতটুকু যার দরকার ততটুকুই করতে হয়, তার চেয়ে বেশিটুকু করলে মানে উল্টা কোনো সমস্যা হয়ে যায়, অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়, সেটা আর করতে চাইতেছি না। তো আপনাদের ভাইয়া আমাকে বলছে যে তুমি এখান থেকে চলে যাও, অন্য কোনো হানে যায় বাসা ভাড়া থাকো আমার ছেলে মেয়েকে নিয়ে। আমারও ইচ্ছা আমি অন্য কোনো হানে যায় থাকি। তো ঠিক আছে, আমার ব্লগগুলো দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো এই তো ক্লাস শেষ করে আমার ছেলে চলে আসছে আমার কাছে, সে বসে বসে হলো পাস্তা খাইতেছে, আর আমরা তানহার জন্য হলো অপেক্ষা করতেছি এখানে বসে বসে, তানহা কখন বের হবে। ওদের হইলো ওইখানে একটা ক্লাস হইতেছে, মানে যেটা পিটিও শেখানোর জন্য, ব্যায়াম শেখানোর জন্য সেই ই করতেছে। ওই যে দেখেন, ওই যে এখানেও আছে। আমি আর আমার ছেলে এখানে পার্কে বসে বসে এখানে ই করতেছি, কি যেন ওদের খাবার খাওয়াইতেছি। এটাও একটা পার্ক, ফুলের গার্ডেনে পার্ক। ওটা তো খেলা শিশুদের জন্য, এটা ঘোরার জন্য। তাকাও আব্বা।
কি বানাইছো? খালি কাজ করো বাসায় বসে বসে।
ছয়টা বাকি, এই যে ভাত দিছি, ভাত খাইব না। আচ্ছা, গেছি দোকানে, 100 টাকা ভাঙে ছয়টা ইয়ে আনছি। সন্ধ্যা দিতে গেলি তিনটা।
তো এখানে হলো এই তো হাঁসের মাংস রান্না করতেছি। আর আজকে হলো স্কুল তো আসতে খুবই লেট হয়ে গেছিলো, তো সেই কারণে রান্নাও বসাইতে লেট। ছেলে মেয়ে হলো দুজনেই পড়তে চলে গেল।
একটু তেল দিন।
তো আজকে আসার সময় হলো তেল ছিল না আর মরিচের ফাঁকি ছিল না, একটা ফাঁকির বোতল নিয়ে নিয়ে আসছি। আবার কোন খুলতে হবে।